এবি ডিভিলিয়ার্স, এই লোকটা হয়তো আর কোনোদিনই বুড়ো হবেন না। 41 বছর বয়সে এসেও টানা তিন তিনটা সেঞ্চুরি, যা পুরো ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন এবি ডিভিলিয়ার্স। অতীতে সকল রেকর্ড ভেঙে এবারে WCL বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লিজেন্ডস লিগের ফাইনালে গড়ল আরও এক নতুন রেকর্ড। প্রথমবারের মতন এবি ডিভিলিয়ার্সের নেতৃত্বে চ্যাম্পিয়ন হলো সাউথ আফ্রিকা এবং সেই সাথে সাথে ম্যাচ জয়ের নায়কও হয়েছেন এবি ডিভিলিয়ার্স। পাকিস্তান চ্যাম্পিয়ন দল তারা প্রথমে ব্যাটিং করতে নির্ধারিত 20 ওভারে 195 রান করে। 196 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ব্যাটিং করতে নামেন ওপেনিংয়ে এবি ডিভিলিয়ার্স। শুরুর একাদশে অবশ্য ছিলেন না মিস্টার 360 ডিগ্রি। আইপিএলের মতনই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ব্যাটিং করতে নেমেছিলেন হাশিম আমলার সাথে এবি ডিভিলিয়ার্স এবং শুরু থেকেই দেখা যায় তাকে বিধ্বংসী মোডে ব্যাটিং করতে। একের পর এক চার ছক্কাতে এদিন মাত্র 47 বলে বিধ্বংসী সেঞ্চুরি তুলে নিয়েছেন মিস্টার 360 ডিগ্রি এবং শেষ পর্যন্ত 120 রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছেন মাত্র 60 বলে এবি ডিভিলিয়ার্স। 200 স্ট্রাইক রেটে এদিন ব্যাটিং করতে দেখা যায় মিস্টার 360 ডিগ্রি এবি ডিভিলিয়ার্সকে। ভাবা যায়, একটা 41 বছর বয়সী ক্রিকেটার টানা তিন তিনটা সেঞ্চুরি, সেই সাথে সাথে আবার ফাইনালে এসে আরও এক সেঞ্চুরি করে পুরো ক্রিকেট বিশ্বকেই তাক লাগিয়ে দিয়েছেন এবি ডিভিলিয়ার্স। ফিটনেস এবং তার শট, এছাড়াও তার প্রত্যেকটি ছক্কা মারার ধরন দেখে অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। ইন্ডিয়ান লিজেন্ডসের বিপক্ষে মাত্র 30 বলে করেছিলেন, এছাড়াও ইংল্যান্ড লিজেন্ডসের বিপক্ষে করেছিল 51 বলে 116 রান। সর্বশেষ অস্ট্রেলিয়ার বিপক্ষেও 46 বলে 123 রানের বিধ্বংসী ইনিংস দেখা যায়। তবে সবকিছুকে ছাপিয়ে এবারে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে এবারে পাকিস্তানের বিপক্ষে 60 বলে 120 রানের বিধ্বংসী ইনিংস শুধুমাত্র এবি ডিভিলিয়ার্স বলে হয়তো সম্ভব হয়েছে, অন্য কোনো প্লেয়ার কিংবা অন্য কোনো ব্যাটসম্যান হলে হয়তো এমনটা সম্ভব হতো না 41 বছর বয়সে এসে। তাই তো অনেকে বলছে এবি ডিভিলিয়ার্সকে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফেরানো হোক তার ব্যাটিং দেখার জন্য। এবি ডিভিলিয়ার্সের এমন ব্যাটিং দেখার জন্য ক্রিকেট বিশ্বে এবি ডিভিলিয়ার্সের হাজার হাজার ফ্যানগুলো বসে থাকে অধীর আগ্রহে কবে এবি ডিভিলিয়ার্স এমন ব্যাটিং করবেন। তো বন্ধুরা, এবি ডিভিলিয়ার্সকে কি আবারও আপনারা আন্তর্জাতিক ক্রিকেটে দেখতে চান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।